গল্প দুটি দুষ্টু হাতি, টুনটুন আর মুনমুন। জঙ্গলের ভেতর থাকতো দুই দুষ্টু হাতি, টুনটুন আর মুনমুন। দুষ্টুমি এদের রক্তে, কোনোদিন চুপ থাকা যায় না। সিন ওয়ান, লেকের ধারে দুষ্টুমি। লেকের জল চকচক করছে, পাশে পাখিদের ডাক। টুনটুন মুনমুনকে বলে, এই মুনমুন, দেখ আজকে কত গরম। মুনমুন সুর উঁচু করে বলল, তাহলে চলো সবার গরম দূর করে দিই। দুজনে ঝাপা ঝাপা করে জল ছিটোতে লাগলো। বানর ভিজে গিয়ে লাফ দিল, হরিণের মাথা গুলিয়ে গেল, আর খরগোশ তো হাঁচি দিয়ে চুপসে গেল। হ্যাঁচ্চো! সবাই দৌড়তে লাগলো আর হাতিরা হেসে গড়াগড়ি খেতে লাগলো। সিন টু, বাগানের বড় কাণ্ড।
পানি ছিটানো শেষ হতে না হতেই দুজনে চুপি চুপি বনের ফলের বাগানে ঢুকে পড়ে।
জল ছিটানো শেষ হতে না হতেই দুই দুষ্টুর নতুন প্ল্যান। দুজনে চুপি চুপি বনের ফলের বাগানে ঢুকে পড়ে। টুনটুন বলে, আজ কাদের খাবার খাবি?
আজ কাদের খাবার খাবি?
মুনমুন বলে, সবাইয়েরটাই। তারা আম, কলা, কাঁঠাল যা পায় তাই খেতে থাকে। অতি ভোজনের পর দুই হাতির পেট ডম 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 করে শব্দ করতে থাকে। গাছের ওপরে বানর বলে, এই দুটো কিন্তু চলন্ত ফলের দোকান হয়ে গেছে।
এই দুটো কিন্তু চলন্ত ফলের দোকান হয়ে গেছে।
সবাই হো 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 করে হাসতে থাকে। সিন থ্রি, ঠুমঠুম দাদুর বকুনি। বনের মাঝে একজন বড় শান্ত বুদ্ধিমান হাতি হাঁটছেন, ঠুমঠুম দাদু। ঠুমঠুম দাদু বলেন, টুনটুন, মুনমুন, আবার দুষ্টুমি?
টুনটুন, মুনমুন, আবার দুষ্টুমি?
দুজন লজ্জায় সুর নিচু করে। ঠুমঠুম দাদু বলেন, মজা করো, কিন্তু যদি অন্যেরা কষ্ট পায় তাহলে সেটা মজা নয়, সেটা ভুল।
মজা করো, কিন্তু যদি অন্যেরা কষ্ট পায় তাহলে সেটা মজা নয়, সেটা ভুল।
দুই হাতি একে অপরের দিকে তাকায়। মুনমুন ফিসফিস করে বলে, আমরা তো কাউকে কাঁদাতে চাইনি।
চল দাদুর কথা রাখি।
টুনটুন বলে, চলো দাদুর কথা রাখি। সিন ফোর, ভালো দুষ্টুমি। এরপর থেকে দুষ্টুমি বদলে গেল, কিন্তু মজা কমল না। দুজনে জঙ্গলের সবাইকে নিয়ে জল বেলুন খেলা করলো। খরগোশ, বানর, হরিণ সবাই দল বেঁধে খেললো। ফাইনাল শট, বড় ফলের পার্টি, সবাই নাচছে হাসছে, আর টুনটুন মুনমুন মাঝখানে দাঁড়িয়ে। টুনটুন বলেন, দুষ্টুমি করব, তবে কারো মন না কাঁদিয়ে।
দুষ্টুমি করব, তবে কারো মন না কাঁদিয়ে।
মুনমুন বলে, হ্যাঁ, এখন থেকে আমরা ভালো দুষ্টু। মজা করতে গেলে সবাইকেই খুশি রাখতে হয়। টুনটুন আর মুনমুন সেটা শিখেই জঙ্গলকে বানালো সবচেয়ে হাসি খুশি জায়গা।
টুনটুন বনের সবচেয়ে হাসি খুশি জায়গা।
গল্প তুষারের মাঝে ছোট্ট আলো। হালকা তুষারপাত, আকাশ যেন তুলোর মতো সাদা। দূরে পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট একটা গ্রাম, তার মাঝেই থাকে এক কিশোরী মেয়ে, নাম তার মিনা। প্রতিদিন ভোরে মিনা বরফ ঢাকা পথ ধরে স্কুলে যায়। চারপাশে সাইলেন্ট সাদা পৃথিবী, শুধু তার পায়ের নিচে কচমচ শব্দ। Scene one, snowfall morning. মিনার মাথায় উলের টুপি, গায়ে মায়ের বোনা সোয়েটার। তুষার ঝরছে ধীরে। মিনা থেমে আকাশের দিকে তাকায়, অদ্ভুত এক শান্তি। হেসে মিনা বলে, আরে বরফের প্রতিটি কণা তো অনেকটা স্বপ্নের মতো।
আরে, বরফের প্রতিটা কণা তো অনেকটা স্বপ্নের মতো।
Scene two, the lonely road. স্কুলের রাস্তাটা লম্বা, অন্য বাচ্চারা গাড়িতে যায়, কিন্তু মিনা হেঁটে যায়। তার কিন্তু কোনো অভিযোগ নেই, বরং বরফে পা ডুবিয়ে ডুবিয়ে হাঁটাই তার সবচেয়ে বড় আনন্দ।
আজকে রাস্তার মাঝখানে সে দেখে একটি ছোট্ট জমে যাওয়া পাখি কাঁপছে। Scene three, the warm heart. Mina bag খুলে নিজের লাঞ্চ বক্সের কাপড় দিয়ে পাখিটাকে জড়িয়ে নেয়।
চিন্তা করো না, আমি আছি।
ধীরে ধীরে মিনা বলে, চিন্তা করো না, আমি আছি। সে দ্রুত গ্রামের পাশে একটি উষ্ণ দোকানে ছুটে যায়। দোকানদার কাকু গরম হাতের কাছে পাখিটিকে কিছুক্ষণ রাখেন। Scene four, a little miracle. কিছু সময় পর ছোট্ট পাখিটা ডানা ঝাপটায়, উড়ে যায় মিনার চারপাশে চক্কর দিয়ে। মিনা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। কাকু হেসে বলেন, মা, শীত কিন্তু খুব বড়, কিন্তু তোমার দয়া তার থেকেও বড়। Scene five, snowfall ending. Mina আবার তুষারপাতের মাঝে হাঁটে। আকাশ থেকে পড়া প্রতিটি বরফের কণার মধ্যে যেন আজ নতুন আলো। কখনো কখনো পৃথিবী ঠান্ডা হয়ে যায়, কিন্তু এক ছোট্ট মেয়ের হৃদয় পুরো শীতকে উষ্ণ করে দিতে পারে।